একটা সাজানো গোছানো দেশ আপনারা ধ্বংস করে ফেলছেন, সব ধ্বংস করছেন। ছাত্র রাজনীতি বন্ধ করার কথা বলে ছাত্ররা এখন রাজনীতি করে। কেন সার্জিস আলম এখন নেতা? কেন আসিফ মাহমুদ এখন নেতা? আন্দোলন করে লাভ কি? কেন গেছিল আন্দোলনে? আপনারা প্রত্যেকটা পুরাই জাতি ধ্বংস করে দিছে এই এনসিপি। এনসিপির মুখে জুতা মারতে ইচ্ছা করে। লাশের সঠিক সমীকরণ, একটা সেকশনে 30টা করে বাচ্চা থাকে, কতগুলো বাচ্চা মরছে, এগুলোর জবাব কে দিবে? ওদের বাবা মাকে কে দেখবে? হ্যাঁ, সকালে যে বাচ্চা হাসি মুখে বাসা থেকে গেল, সেই বাচ্চা আর ফিরতে পারবে না। যখন বাবা মা অপেক্ষা করবে আমার বাচ্চা বাসায় আসবে, তখন কল দিয়ে শুনবে তার বাচ্চা নাই। সেনাবাহিনী, আমার বাবাও ছিল, ঠিক আছে, আমার বাবাও এক্স আর্মি, এরকম অমানুষ না। এরকম অমানুষ বানাইছে কে? কে তাদেরকে সাহস দিছে স্টুডেন্টদের উপর লাঠিচার্জ করার?
ইউনূস সরকার, উনি কি একটা সরকার হইলো? sheikh hasina যখন ছিল তখন ভালো ছিলাম, এখন কোনো ভালো নাই। জায়গায় জায়গায় ছিনতাইবাজি ছিল না, কোনো চাঁদাবাজি ছিল না। sheikh hasina একটাই দোষ যে কেন মেট্রো রেল বানাইলো, কেন পদ্মা সেতু বানাইলো, কেন এত কিছু বানাইলো, এটাই হলো শেখ হাসিনার মেন দোষ, ঠিক আছে? আমি কোনো দল করি না, আমার দল হইলো আমার পেট দল, আমার পেট খালি দুনিয়া খালি, আমার কোনো দল নাই।
এখন আপনি খারাপ আছেন না ভালো আছেন?
আমি অনেক খারাপ আছি। গাড়ি চালাইলে কয়, ওই সামনে চলো, রাত্রে মুড়ি খাই, এইটা খাই, ওইটা খাই, কোনো নিরাপত্তা নাই আমাদের, কোনো নিরাপত্তা নাই, নারীদের কোনো নিরাপত্তা নাই।
শুভেচ্ছা। বিচারপতি এবিএম খায়রুল হক গ্রেফতার, শেষ রক্ষা হবে না ইউনূসের। এবিএম খায়রুল হক শুধু একজন বিচারপতিই ছিলেন না, ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক। তার সরাসরি ছাত্র আজকের সরকারের উপদেষ্টা, তাদের একজন সেই আসিফ নজরুল, আর বাকিরাও সরকারের গুরুত্বপূর্ণ পদে। ১৪ ডিসেম্বর ১৯৭১ বুদ্ধিজীবী হত্যা হয়েছিল রাজাকার জামাতের হাতে, আর ১৬ জুলাই ২০২৫ একজন বীর মুক্তিযোদ্ধা বিচারপতিকে তুলে নেওয়া হলো রাজাকার জামাত সমর্থিত সরকার দ্বারা। ৮১ বছর বয়সী এই মানুষটির অপরাধ কি? তিনি বঙ্গবন্ধু হত্যা মামলায় খুনিদের ফাঁসির রায় দিয়েছিলেন, যার মাধ্যমে খুনিদের দায় মুক্তি দিয়েছিল মুস্তাক জিয়া। তিনি সেই ইনডেমনিটি অধ্যাদেশ বাতিল করেছিলেন। তিনি পঞ্চম সংশোধনী অবৈধ ঘোষণা করেছিলেন, যেখানে সামরিক শাসনকে সংবিধানে ঢুকিয়ে দেওয়া হয়েছিল।
আর এখন যে অভিযোগে তাকে টার্গেট করা হচ্ছে তা শুনে আপনার হাসি আসবে না, রাগে গা জ্বলবে। সরকার ও বিএনপি জামাতপন্থী আইনজীবীদের অভিযোগ, কেন তিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় দিয়েছিলেন? তাহলে প্রশ্ন হলো, বিচারপতি কি একাই রায় দেওয়ার অধিকার রাখেন? আপনার আইনজীবী যদি প্রমাণ করতে না পারেন, যুক্তি দিতে না পারেন, আর রাষ্ট্রপক্ষ যদি শক্তিশালীভাবে প্রমাণ দেয় এই ব্যবস্থা অসাংবিধানিক, তাহলে বিচারপতি সেই অনুযায়ী রায় দিবেন। এটাই বিচার ব্যবস্থা। আপনার ব্যর্থতার দায় বিচারপতির ঘাড়ে চাপিয়ে কি প্রমাণ করতে চান? বিচারপতি কি আপনার মনের কথা পড়বেন নাকি প্রমাণ ও যুক্তির ভিত্তিতে রায় দিবেন? এখানে শেষ নয়, ইসলামপন্থীরাও এই মানুষটির বিরুদ্ধে ক্ষিপ্ত, কারণ তিনি ফতোয়ার নামে সালিসি নিপীড়ন বন্ধ করেছিলেন। মসজিদ ভিত্তিক গ্রাম্য বিচার ব্যবস্থায় যেখানে নারীদের চুল কেটে দেওয়া হতো, কুপিয়ে হত্যা করা হতো, সেই বর্বরতা তিনি নিষিদ্ধ করেছিলেন। তিনি নারীদের জন্য অপমানজনক যে হিল্লা বিয়ে তা বাতিলের রায়টাও দিয়েছিলেন, যার কারণে ধর্মান্ধ লোকজন তার উপরে ক্ষিপ্ত। আর তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, এটাই তো চরম অপরাধ এই ৭১ বিরোধী গোষ্ঠীর কাছে। বিচারপতি গ্রেপ্তার কি কোনো সভ্য দেশে হয়? না, তবে হতে পারে কেবল পাকিস্তানি ধাঁচের কুৎসিত রাষ্ট্রে, যে পথে আজ বাংলাদেশ চলছে। যারা এখন বিচারপতি আসনে বসেন তারা কি নিজেদের ভবিষ্যৎ দেখছেন না? এত বড় অপমানের পরেও যদি বিচার বিভাগ চুপ থাকে, তাহলে ইতিহাস কাউকে ছাড় দেয় না, দেবে না। বিচারপতি খায়রুল হকের যথাযথ আইনি প্রক্রিয়ায় রায় প্রদান যদি অপরাধ হয়, ন্যায় বিচার প্রতিষ্ঠা যদি অপরাধ হয়, তবে ইউনূসের ক্ষমতা দখলের আইনি ভিত্তি কি? অবৈধভাবে ক্ষমতা দখল করে ন্যায় বিচার ও আইনের শাসন ধ্বংস করছে ইউনূস। ইউনূস কি রক্ষা পাবে? ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।